আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আলোচনা করব সূরা ইয়াসিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেকটি জিনিসে আল্লাহ রাসূল বলেছেন, প্রত্যেকটি জিনিসের একটা কল্ব রয়েছে, হার্ট রয়েছে, হৃদয় রয়েছে, একটা দিল রয়েছে। ঠিক পবিত্র কোরআনে দিল হচ্ছে সূরাতুল ইয়াসিন। যে ব্যক্তি সূরাতুল ইয়াসিন দৈনন্দিন তেলাওয়াত করবে সকালবেলা, আল্লাহ তাআলা বলছেন সারাদিনের তার দায়িত্ব আমি নিয়ে নিই। আর যে ব্যক্তি দৈনন্দিন কোরআন এই সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তাকে সহজেই তাকে জান্নাত দেওয়া হবে। আর সূরাতুল ইয়াসিন ব্যক্তির যে কোনো হাজতকে পুরো করার জন্য সূরাতুল ইয়াসিন যথেষ্ট। ব্যক্তি যদি কোনো সমস্যায় পড়ে যায়, কোনো অভাব অভিযোগ, রোগ শোক সজ্জায় বা যে কোনো ঋণ হোক, যেটাই হোক, যদি সূরাতুল ইয়াসিন সে তেলাওয়াত করে নেয়, অবশ্যই আল্লাহ তাআলা তার থেকে মুক্তি দান করবেন। অর্থাৎ সে যদি রোগ থেকে সেবা দান চায়, মুক্তি চায়, তাহলে তাকে রোগ থেকে সেবা দেওয়া হবে। এভাবে তার অভাব থেকে সে যদি মুক্তি পেতে চায়, আল্লাহ তাআলা তাকে তার অভাব থেকে মুক্তি দিয়ে দেবেন। এভাবে তার প্রত্যেকটি প্রয়োজন হাজত পুরা সম্পূর্ণ তিনি করে দেবেন। অর্থাৎ সূরাতুল ইয়াসিনের মাধ্যমে এটি হয়ে যাবে। এইভাবে আমরা প্রতিদিন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করার অভ্যাস করে তুলব আর আমাদের জীবনকে সুন্দরভাবে করে তুলব। মহান আল্লাহর আদর্শে, রসুল সাল্লামের আদর্শে জীবনকে পরিচালিত করব। আমরা দিন ও দুনিয়া আখিরাতে মুক্তি লাভ হাসিল করব। আর এভাবে আমরা সহজে জান্নাত পেতে পারি। এভাবে আমরা সূরাতুল ইয়াসিনের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে কল্যাণ সাধন করতে পারি। শুধু সূরাতুল ইয়াসিন যদি আমরা তেলাওয়াত করতে থাকি প্রতিদিন, প্রতি সময়, প্রতিক্ষণ, তাহলে এই সূরাতুল ইয়াসিন আপনাকে জান্নাতে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।